প্রায় 6000 বছরেরও পুরনো একটি মন্দির, যে মন্দিরের দেবীকে মন্দিরের ভিতরে পুজো করলে ভক্তের সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। কিন্তু ভুল করে এই দেবীর মূর্তি বাড়িতে রেখে পুজো করলে বা তার রূপ দর্শন করলে তার পরিণাম হয় ভয়াবহ। কিন্তু কেন? পৌরাণিক কাহিনী অনুসারে একবার এই দেবী যখন মন্দাকিনীতে তার দুই সঙ্গিনীকে নিয়ে স্নান করতে গিয়েছিলেন, তখন তার দুই সঙ্গিনীর প্রচণ্ড খিদে পায়। কিন্তু দেবী তাদের খাবারের জন্য কিছুক্ষণ অপেক্ষা করতে বললে তারা বলে যে আপনি মা, আর মা তো সন্তানের খাবার জোগাড়ের জন্য সব কিছু করতে পারে, তো আপনি কেন করছেন না? তখন দেবী আর উপায় না দেখে রেগে গিয়ে নিজের মস্তক নিজে ছিন্ন করে নিজের এবং তার দুই সঙ্গীর খিদে মিটিয়েছিলেন। তাই এই দেবী আত্মত্যাগের প্রতীক, জগতের কল্যাণের জন্য সব কিছু করতে প্রস্তুত। তবে যদি কোনো নারী এই ছিন্নমস্তাকে আহ্বান জানান, তবে সেই নারী তার স্বামী পুত্রকে হারিয়ে ডাকিনীতে পরিণত হয়। তাই বাড়িতেই দেবীর দর্শন ভয়াবহ।